বাবা কান্না করে ফেলছে, কান্না করে বলতেছে, ও বাবা, ও বাবা, ও বাবা, এই আসমান জমিনের চাইতে বেশি বড় হলো আমার গুনাহ, আমার গুনাহ আসমান জমিনের থেকে বেশি। সন্তান আবার প্রশ্ন করছে, ও বাবা, ও বাবা, তোমার গুনাহ চাইতে সবচেয়ে বড় জিনিস কোনটি? তো মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে একদিন প্রশ্ন করছেন যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গুনাহগার ব্যক্তিকে। তখন আল্লাহ তাআলা বলছেন যে তুমি অমুক রাস্তায় যাও, সকালবেলায় যাইবা, এক ব্যক্তি দেখবা যে মাথায় একটা ছেলে নিয়ে যাইতেছে, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় গুনাহগার। মুসা আলাইহিস সালাম সকালবেলায় সেখানে চলে গিয়েছেন। যাওয়ার পর দেখতেছে একজন ব্যক্তি তার সন্তানকে মাথার উপরে নিয়ে পাহাড়ের দিকে উঠতেছে। মুসা আলাইহিস সালাম ফিরে আসলেন এবং মনে মনে ভাবলেন, এই ব্যক্তি হচ্ছেন সবচাইতে বড় গুনাহগার। আল্লাহ তাআলার কাছে ফিরে আসলেন এবং বললেন, ও রব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় গুনাহগার যে ব্যক্তি আমি তাকে দেখে ফেলেছি। এখন আমাকে বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে মাসুম কোন ব্যক্তি যার গুনাহ নাই, এমন ব্যক্তিকে আমি দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, ও মুসা, আজকে ওই রাস্তার মধ্যে যাইবা, দেখবা যে একজন ব্যক্তি তার মাথার উপরে ছেলেকে কাঁধে করে নিয়ে আসতেছে, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় মাসুম ব্যক্তি দুনিয়ার মধ্যে। মুসা আলাইহিস সালাম সন্ধ্যার দিকে রাস্তায় গেছেন। যাওয়ার পর দেখতেছে ওই সকালবেলা যে ব্যক্তিকে দেখছে ওই ব্যক্তি আসতেছে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে, সকালবেলা যে ব্যক্তি সবচাইতে পৃথিবীর মধ্যে গুনাহগার ব্যক্তি ছিল, সে আজ বিকাল বেলায় সন্ধ্যাবেলায় কিভাবে মাসুম ব্যক্তি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ফিরে আসলেন আল্লাহর কাছে। আসার পর বলতেছে, রব্বুল আলামিন, সকালবেলা যে ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচেয়ে গুনাহগার ব্যক্তি ছিল, সন্ধ্যাবেলায় সে আবার কিভাবে মাসুম ব্যক্তি হয়ে গেল?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা, ওই ব্যক্তি যখন তার সন্তানকে কাঁধে করে নিয়ে ওই পাহাড়ের দিকে চলতেছিল, তখন তার ছেলে প্রশ্ন করেছিল, ও বাবা, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জিনিস কোনটি? ওই তার বাবা বলছিলেন, ও বাবা, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জিনিস হচ্ছে পাহাড়। তারপর সন্তান আবার প্রশ্ন করছে, ও আব্বা, এই পাহাড়ের থেকে বড় কি জিনিস আছে, আমাকে একটু বলো, আমি একটু জানতে চাই। বাবা বলতেছে, ও বাবা, এই পাহাড়ের চাইতে সবচাইতে বড় জিনিস হলো আসমান এবং জমিন। তখন ছেলে সন্তান আবার প্রশ্ন করছে, ও বাবা, এই আসমান জমিন চাইতে সবচাইতে বড় জিনিস কোনটি? বাবা কান্না করে ফেলছে, কান্না করে বলতেছে, ও বাবা, ও বাবা, ও বাবা, এই আসমান জমিনের চাইতে বেশি বড় হলো আমার গুনাহ। আমার গুনাহ আসমান জমিনের থেকে বেশি। সন্তান আবার প্রশ্ন করছে, ও বাবা, ও বাবা, তোমার গুনাহ চাইতে সবচেয়ে বড় জিনিস কোনটি? বাবা বলতেছে, ও বাবা, আমার গুনাহ চাইতে সবচাইতে বড় জিনিস হচ্ছে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর থেকে শুনছেন, আল্লাহ তাআলার কথা শোনার পর ক্ষমা করে দিছেন। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, ওই ব্যক্তি যখন নিজের গুনাহকে বড় মনে করছে এবং আমার রহমতকে তার গুনার চাইতে বড় মনে করছে, আমি তাকে ক্ষমা না করে পারি নাই, ক্ষমা না করে পারি নাই।